নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য, আপনাদের স্বার্থে। আমরা আমাদের নিত্যদিনের পুজো করি সবাই। এটা আমাদের হিন্দুদের এক পবিত্র কাজ, যেটা করতে আমরা কখনো বলি না, কাউকে বলতেও হয় না, আমরা কখনো ভুলিও না। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে বসি পুজো করতে। কিন্তু জানেন কি, আপনার পুজো ঠিক ঈশ্বরের কাছে পৌঁছচ্ছে তো? তিনি আপনার পুজো গ্রহণ করছেন তো? না, আমরা কেউ তা জানি না কি আদৌ আমাদের পুজো সঠিক হচ্ছে কিনা, ঈশ্বর আমাদের পুজো গ্রহণ করছেন কিনা। আমরা সবাই পুজো করি, কিন্তু আজ আমি এমন কিছু কথা আপনাদের বলবো যেগুলো করার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পুজো সঠিক হচ্ছে এবং ঈশ্বর সানন্দে তাই গ্রহণ করছেন। আপনি নিজেই পুজো করে এক শান্তি, এক পরিতৃপ্ততা অনুভব করবেন। আসুন দেখে নিই কী কী সেই কাজ। সবার আগে স্নান সেরে পরিষ্কার কাপড় ধারণ করুন। তারপর যে জায়গায় আপনি বসে পুজো দেবেন সেই জায়গায় একটু হাত আঁচিয়ে নেবেন। মনে মনে ঈশ্বরকে বলবেন, আমি তোমার সেবায় বসছি, তুমি গ্রহণ করো। তারপর সেই জায়গায় একটু গঙ্গার জল ছিটিয়ে নিন, বসুন পুজো করতে। তারপর দূর্বা ঘাস, তুলসী পাতা ডান হাতে নিয়ে সেসব ঠাকুরের সামনে রাখুন যাদেরকে আপনি আরাধনা করেন, এবং মাথার ওপর দিয়ে একবার ঘুরিয়ে নিন। যদি কলসি থাকে, ছোট কলসি বা ছোট ঘট, সেটাতে একটু জল নিন। যদি গণেশের ছবি বা মূর্তি থাকে তাতে একটু ফুল দিন। সব ঠাকুরের কপালে ভক্তি ভরে চন্দনের টিপ দিন। অবশ্যই মনে তখন কোনো খারাপ চিন্তা করবেন না। সংসারের সব কিছু তখন ভুলে যান, মন থেকে সব চিন্তাকে তখন একদম মুছে ফেলুন। লাল সিঁদুরের টিপ দিন সবার কপালে আর মনে মনে বলতে থাকুন, ঠাকুর আমার পুজো গ্রহণ করো। যদি লক্ষ্মীবার হয়ে থাকে তবে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালি পড়বেন। পড়া শেষ হলে ভক্তি ভরে মাকে প্রণাম করুন। অবশ্যই যারা স্ত্রী মানুষ তারা মা লক্ষ্মীর কপালে যে সিঁদুরের টিপ দিয়েছেন সেই সিঁদুরের ছোঁয়া নিয়ে নিজের মাথায় যেখানে সিঁদুর পড়েন সেখানে দিন, আর শাখা পলায় তারপর ছোঁয়া দিন। তুলসী পাতা, গঙ্গার জল, দূর্বা ঘাস কখনো পুজো করতে বসার আগে নিতে ভুলবেন না। এই তিনটি উপকরণই প্রধান উপকরণ। যদি ফুল কিছু জোগাড় করে উঠতে পারেন তাহলে অবশ্যই সবার মাথা এবং পায়ে ফুল দিন। সব ঠাকুরের গ্লাসে জল দিন, যেন গ্লাস ভর্তি থাকে। তাহলে ঈশ্বরও আপনাকে যা ফিরিয়ে দেবে তাই কখনো অপূর্ণ থাকবে না। ঠাকুরের পাত্রে অবশ্যই মিষ্টি প্রসাদ ও ভোগ দিন। ভোগ রান্না করবেন ঠাকুরের আলাদা বাসনে, নিজেদের রোজকার রান্নার বাসনে কিন্তু নয়।
প্রত্যেক থালার ওপর দিন তুলসী পাতা। মনে যেন ভক্তি থাকে আর যেন থাকে ঠাকুরের প্রতি অসীম ভালোবাসা আর বিশ্বাস। দুপুরের পুজো আর সন্ধ্যের সন্ধ্যা দান কোনোটাতেই শঙ্খ বাজাতে ভুলবেন না। প্রত্যেকবার হিসেব মন্ত্র আলাদা হয়ে থাকে। যদি পারেন তাহলে ঠাকুরের সামনে বসে ঠাকুরের জপ করুন 108 বার। আপনার যে সমস্যা, সবার আলাদা আলাদা মন্ত্র থাকে। যদি আপনি বলেন আমি আপনাদের হয়ে পুজো করে দিতে পারি, মন্ত্র বলে দিতে পারি, সেই সম্পর্কে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। সামনে রাখবেন পঞ্চপ্রদীপ আর ধূপ, যদি দিতে পারেন ধুনো জ্বালিয়ে তাহলেও খুব ভালো হয়। পুজো শেষ হবার পরে ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম জানান। আর একটি শেষে আমি বলতে চাই, যারা রোজকার পুজো করো তারা সেই পুজো করার জন্য নির্ধারিত একটা বস্ত্র রেখো, সেটা পরিধান করে তুমি শুধু পুজো দেবে। আজ এইটা আবার কাল আলাদা বস্ত্র, এমনটা করবে না। যদি তোমার কোনো বিশেষ কাজের জন্য আমাকে দিয়ে পুজো করাতে চাও তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, আমি পুজো করে দেব। কোনো মূল্য আমি নিই না, তোমরা তোমাদের খুশি মতো দান দিতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই। নাম গোত্র কাজ বললেই পুজো হবে।